সবচেয়ে বেশি ভালো লাগছে উনি একাই যে পাঁচটা অফিসারের ডিউটি করছে, মানে এটা খুব ভালো লাগছে।
সে যতদিন বেঁচে থাকবে আমাদের tangail এর দুয়ার তার জন্য খোলা থাকবে।
তারে আমাদের tangail এর মানুষ হিসেবেই আমরা চিনতাম, জানতাম।
হাই ভাই খুবই ভালো ছিল এবং সবার সাথে মিলেমিশে চলতো।
কিন্তু হ্যাঁ, বিদায় দিতে খুব কষ্ট লাগতেছে আমাদের, আমাদের বুকটা ফাইটা যাইতাছে, সে যে চলে যাইতাছে।
আমাদের প্রিয় মানুষটি, সে ভালোবাসার মানুষটি Abdul Hai, ATSI Tangail traffic বিভাগের, তার কিন্তু কর্মস্থল যে tangail ছিল সেখান থেকে কিন্তু তিনি বিদায় নিতে যাচ্ছেন এবং আজকেই কিন্তু তার ডিউটি শেষ এবং আজকে তাকে তার বন্ধু মহলের পক্ষ থেকে আজকে বিদায়ী সম্বর্ধনা জানাচ্ছে এবং তাকে কিন্তু বিদায়ের মুহূর্তে তারা সকল বন্ধুরা কিন্তু একত্রিত হয়েছে এবং বন্ধুরা আসছে। সেই বন্ধুরা কিন্তু আপনারা দেখেন যে সকলেই কিন্তু তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে এবং সকলেই কিন্তু এখানে উপস্থিত আছে এবং বিশেষ করে যাদের সাথে abdul hi এতদিন চলতো এবং বিশেষ করে ডিউটি শেষে যাদের সাথে বেশি সময় দিত সেই মানুষগুলোই কিন্তু এখানে সকলেই আছে, তার সকলেই খুব কাছের বন্ধু। এবং সেই নিউজটা দেখার পরে অনেকে কমেন্ট করছেন যে বলছেন যে যেদিন abdul hi চলে যাবে সেদিন কেউ যেন আপনার মাধ্যমে আমরা সেই নিউজটা দেখতে পাই। আজকে কিন্তু তাকে তার বন্ধু মহল থেকে বিদায় জানাচ্ছে, কিন্তু যদিও তার প্রশাসনিকভাবে বিদায়টি যেদিন জানাবে সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং আজকের এই বিদায় উপলক্ষে আমরা তার যে বন্ধু মহল তাদের কাছ থেকে দুই একটি মন্তব্য আমি জানার চেষ্টা করব।
অনেক খারাপ লাগবে, সবসময় একসাথে থাকছি, ডিউটি টাইম বাদে ব্যতীত রাত 10টা 12টা ম্যাক্সিমাম সময় আমরা একসাথে থাকছি। এখন বিদায় আসলে বিদায় বললেই হয় না, এটা বিদায় না, আসলে আমরা বিদায় কখনো ভাবি নাই এটা যে আমরা হাই বাইরে বিদায়।
ব্যক্তি হিসাবে abdul hi কেমন ছিল?
খুব ভালো ছিল আমাদের সাথে, খুব ডিউটির পরবর্তী সময় এখানে অনেক সময় কাটাইতো, আমরা এখানে হাসি খুশিভাবে থাকতাম। এখন আমাদের অনেক খারাপ লাগবো, এখন থাকতে হবে আর কি, কষ্ট করে আর কি করা যাবে।
abdul hi যে বাইরের একজন মানুষ সেটা কি কখনো মনে হতো?
না, সবার সাথে সে মিলেমিশে চলছে এবং সবাইকে সে আপন করে নিছে, সবার সাথে বন্ধুসুলভ আচরণ করছে।
tangail এর মানুষগুলোর কাছে abdul hi কি কখনো অপরিচিত মনে হয়েছে? কখনো মনে হয়েছে?
না, অপরিচিত মনে হয় না, খুব পরিচিত মনে হয়েছে। সবচেয়ে বেশি ভালো লাগছে উনি একাই যে পাঁচটা অফিসারের ডিউটি করছে, মানে এটা খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে, এটা খুব বেশি ভালো লাগছে। এই
অসংখ্য ধন্যবাদ। আপনার কাছে একটু জানতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমার ভাই না, আমার বন্ধু ছিল, আমার বড় ভাই ছিল, সকল মিলে আমাদের ঘিরে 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 ছিল, আমাদের সুখে দুঃখে সবসময় আমাদের পাশে ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে দোয়া করি তিনি যেন সুস্থ থাকে, সবল থাকে, আমাদের মাঝে আবার জানিয়ে দেখা সাক্ষাৎ করার জন্য আসে আমাদের মাঝে মাঝে, এটাই আমাদের কামনা।
চমৎকার ভাই, abdul হাইয়ের সবচেয়ে কাছের যে মানুষটি, বন্ধু তো সবাই আছে, তারপরে সবচেয়ে বেশি কাছের মানুষ আমাদেরই সহকর্মী সাংবাদিক মিলন ভাই, আমরা মাসুদুর রহমান মিলন, তার কাছে একটু জানবো। মাসুদ ভাই, আসলে আমরা যতদিন দেখছি যে আপনি সবচেয়ে, আপনার কাছে আমরা বেশি দেখছি, যদিও এরিয়াটা দেখছি, আজকে তিনি হয়তো আমাদের কাছ থেকে চলে যাচ্ছে, একটু অনুভূতি।
আসলেই Abdul Hai ভাই, ওনার বাড়ি যে জামালপুরে, এটা আমরা তো কখনোই আসলে মনে করতে পারি না। উনি আমাদের মাঝে ছিল, আমার একটা বন্ধু, আমার একটা বড় ভাই, আমার একটা ছাতার মতো ছিল। আমি তার কাছ থেকে অনেক পরামর্শ নিয়েছি, অনেক চলার পথে কোনটা ভুল শুদ্ধ সেগুলো শিখতে পেরেছি এবং সে যে ডিউটি করছে, সে যে তার দায়িত্ব কর্তব্য সৎ এবং নিষ্ঠা, সেই জিনিসটা আমার ভিতরে শিখিয়ে গিয়েছে এবং সে আমার হৃদয়ের ভিতরে আছে, আমাদের টাঙ্গাইলবাসীর হৃদয়ের ভিতরে আছে, বিশেষ করে নিরালা মোড়ের যত মানুষ আছে সকলের হৃদয়ের ভিতরে সে আছে এবং থাকবে। সে যতদিন বেঁচে থাকবে আমাদের tangail এর দুয়ার তার জন্য খোলা থাকবে। সে যেখানেই থাকুক tangail আসবে, আমাদের মতো আগের মতোই আমরা চলাচল করবো, এই বলে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। ছোট্ট মন্তব্য পিছন থেকে।
আসলে হাই ভাই আসলে খুব সৎ লোক, সে নিষ্ঠার সহিত দায়িত্ব পালন করছে। তারে আমাদের tangail এর মানুষ হিসেবেই আমরা চিনতাম, জানতাম, কিন্তু পরবর্তীতে জানি তার বাড়ি জামালপুর। তার সার্বিক মঙ্গল কামনা করি। তার ধন্যবাদ।
ধন্যবাদ। আপনার একজন সহকর্মী।
জি, আমাদের সহকর্মী হিসাবে হাই ভাই খুবই ভালো ছিল এবং সবার সাথে মিলেমিশে চলতো। ডিউটি চলাকালীন এবং উপদেশ দিত আমাদেরকে টাঙ্গাইলবাসীর জন্য, যাতে ভালো ডিউটি, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকে, সে পরিস্থিতি হিসাবে হাই ভাই অনেক উপদেশ দিত এবং আমাদেরকে ছোটো ভাইয়ের মতোই দেখতো।
অসংখ্য ধন্যবাদ। আমি একটু এই সাইডে যাব, এই সাইডে যারা আছেন তাদের কাছে একটু মন্তব্য জানবো। আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে হাই ভাই আসলে ব্যক্তি হিসেবে কেমন ছিলেন?
হাই ভাই ব্যক্তি হিসাবে খুব ভালো ছিল, কিন্তু সে চলে যাইতেছে, সেই জন্য আমাদের খুব কষ্ট লাগতেছে। সে আমাদের বড় ভাইয়ের মতো আমাদের পাশে আসিল। আমরা জানি না যে, আমি ভাবি নাই কখনো যে সে চলে যাবে। সে ভাবছিলাম যে আমাদের এলাকারই বা আমাদের সাথেই থাকবে। অনেক দিন যাবৎ তার সাথেই আছি, সে সুপরামর্শ, হের কাজকর্মসূচি সবই আমরা ব্যবহার করে চলছি। হ্যাঁকে খুব ভালো লাগছে, কিন্তু হ্যাঁ বিদায় দিতে খুব কষ্ট লাগতেছে আমাদের, আমাদের বুকটা ফাইটা যাইতেছে সে যে চলে যাইতেছে। সেই জন্য ধন্যবাদ, হাই ভাই ভালো থাক,
সেটাই কামনা করি আমরা।
সেইটাই কামনা করি।